মেশিন তো নিজেই ভাই, এগুলো কি ওটার সম্ভাবনা আছে ভাই আপনার?
না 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 না, এগুলা তো বাহিরের কোরিয়ান। এগুলা পলো শার্টের ভিতরে খুব রানিং একটা স্টাইল, অনেক চয়েজবল, সবাই পছন্দ করে এটা।
আচ্ছা, সেই সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, অসাধারণ, এটা কি সেই চমৎকার লাগছে ভাই।
এই যে এই যে একটা প্রোডাক্ট পলো শার্ট, কলারের সাইডে যে ডিজাইনটা, এটা কিন্তু জ্যাকার্ড মেশিনে বানানো।
আচ্ছা হ্যাঁ,
এই সাদা, এই যে।
আচ্ছা চমৎকার। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম জি আর ফ্যাশনে। আর মূলত কিন্তু আজকে আমরা গরমের আগাম কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব, টি শার্ট এবং পোলো শার্ট। এছাড়া কিন্তু বিশেষ একটা বিগ অফার পেয়ে যাবেন যারা শীতের মাল কিন্তু স্টক করে রাখতে চান, তাদের জন্য কিন্তু একদম ডিসকাউন্ট অফার, মাত্র একশো টাকায় কিন্তু সুইপ শার্ট পেয়ে যাবেন। এগুলো আমরা দেখানোর চেষ্টা করব। মেইন ফোকাস আমাদের কিন্তু গরমের কালেকশন। হ্যাঁ, যারা গরম গরমের মালগুলো কিনতে চান আর টি শার্ট পোলো সরাসরি প্রস্তুত করা থেকে এমন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবে, কেমন। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে জে আর ফ্যাশনে কিন্তু ওনার জিয়া রহমান ভাই। কি কি কালেকশন গুলো আছে সেগুলো অবশ্যই আমরা দেখবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভাই ফ্যাক্টরি কি অবস্থা? ওখানে দুমদার কাজ চলতেছে তো নাকি গরমের?
হ্যাঁ রে ভাই, গরমের কাজ নিয়ে অনেক ব্যস্ত ভাই।
আচ্ছা,
প্রোডাকশন সিজন শুরু হয়নি যেভাবে, মানে মালের জন্য।
মানে অর্ডার পাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ খুব।
আচ্ছা, টি শার্টের অর্ডার পাচ্ছিলেন, সেটা নাকি আগে সোল্ড আউট হয়ে গেছে ভাই। যাক, আজকে যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় কিভাবে আপনাদের হাউসে আসবে অ্যাড্রেসটা বলে দেবেন।
হ্যাঁ, আমাদের যদি উত্তরবঙ্গে বা যশোর কুষ্টিয়া থেকে আসতে চায়, চান্দুরা থেকে কোনাবাড়ি নতুন বাজার বলবে।
আচ্ছা,
আর যারা সিলেট চট্টগ্রাম থেকে আসতে চায় এদিক থেকে, তারা চৌরাস্তা আসবে, চৌরাস্তা থেকে কোনাবাড়ি নতুন বাজার, কোনাবাড়ি আসবে, এসে বলবে যে নতুন বাজার যাব।
নতুন এস আর মার্কেট। আর আপনার হলে জে আর ফ্যাশন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি আর ফ্যাশন, সাত নাম্বার গলি, মসজিদের সাথে।
জি আর ফ্যাশন মসজিদের সাথে। আচ্ছা ভাই, আজকে কি কি কালেকশন থাকবে ভাই?
আজকে তো কালেকশন এই যে, হ্যাঁ পলো শার্টের ভিতরে খুব রানিং একটা স্টাইল, অনেক চয়েজবল, সবাই পছন্দ করে এটা।
ভাই ফাটাফাটি সেই এই polo shirt. আচ্ছা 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 ভাই, কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, এটা কালার অনেক, ছয় সাতটা কালার।
অ্যাভেলেবল ছয় সাতটা কালার আছে না?
হ্যাঁ, এটা এখানে আমাদের এখানে আমাদের হ্যান্ডট্যাগ আছে।
আচ্ছা, কি কি অ্যাক্সেসরিজ গুলো আছে একটু দেখেন ভাই। আচ্ছা
হ্যাঁ, নিজেদের জি আর ফ্যাশনের হ্যান্ডট্যাগ।
জি আর, আচ্ছা ওকে,
হ্যাঁ, জি আর হ্যান্ডট্যাগ। আর এটা মূলত হচ্ছে আমাদের শোল্ডারে আমরা বেলভেট টেপ দেই, আপনার ঘাড়ে চুলকাবে না।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা ওকে, হ্যাঁ রাইট, হ্যাঁ
হুম, আর সেলাই ফিনিশিং, এই যে নাইস ফিনিশিং, কোনো শেয়ারিং গ্যাদারিং, এগুলো হাতে নিলে বুঝবে।
নাইস। না এরকম কোনো কিছু নেই।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ রাইট, চমৎকার কিন্তু ভাই। সাইজ কয়টা?
ফেব্রিক্স অনেক সফট, ফেব্রিক্স অনেক সফট।
আচ্ছা সাইজ তিনটা ভাই না?
হ্যাঁ, এম এল এক্সেল এবং এবং কি ফ্রি এশিয়ান সাইজ, যেটাকে স্ট্যান্ডার্ড সাইজ, শোরুম সাইজ।
আচ্ছা স্ট্যান্ড ভাই। তারপরে এই কালার আরেকটা কালার দেখি আমরা, একটু হাতে করে দেখানোর চেষ্টা করে দেখেন।
আর এগুলো শোরুমের জন্য, এগুলা
আচ্ছা ওকে, মানে কলার এবং কালার ইসের সাথে আপনার ম্যাচিং থাকবে না ভাই?
সলিড পোলো। হ্যাঁ, ডিজাইন কলার, এগুলা ডিজাইন কলার।
আচ্ছা ডিজাইন কলার। আচ্ছা
জি, ডিজাইন কলার।
আচ্ছা ভাই,
হুম, আরো কিছু পলো শার্ট আমাদের, এগুলা এই যে প্রোডাকশনের
আচ্ছা ভাই এখন প্রোডাকশন সব ফিনিশিং এ কোনগুলো আছে? এগুলো
ফিনিশিং এ আছে ভাই, সলিড কালার গুলা ভাই।
সলিড কালার গুলো ফিনিশিং এ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমরা এগুলো একটু দেখানোর চেষ্টা, সলিড গুলো দেখানো।
ভাই বডিটা খুলে দেখাই আমরা।
এই যে ফেব্রিক্স ধরেন আপনি ফেব্রিক্স,
আচ্ছা, ও অসাধারণ ভাই, সেই সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ এটা পরলে কেউ মনে করবে না যে গায়ে ওর কাপড় আছে কোনো।
আচ্ছা আচ্ছা, স্টিচ না ভাই?
হ্যাঁ হ্যাঁ স্টিচ।
ও আচ্ছা আচ্ছা, স্টিচ। ভাই সলিডের মধ্যে এখন কতটা ফিনিশিং আছে ভাই? কালার কতটা আছে?
এটা কালার আছে, সাত আটটা কালার আছে।
সাত আটটা কালার আছে না ভাই?
হুম, সব Size M L X L.
সাইজ একটু বলে দেন। M L X L, তিনটা করে সাইজ হবে না?
হুম হুম
চমৎকার কিন্তু, সেই সুন্দর।
হুম
ভাই কয় পিসে বিলিস্টার?
এগুলো ছয় পিসের ব্লিস্টার করি আমরা।
ছয় পিসের বিলিস্টার না?
হুম হুম।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা ভাই আমরা তারপরে আরেকটা দেখি।
তারপরে আসলে এই যে পোলো শার্ট, এটাও ছিল আমাদের।
আচ্ছা ভাই হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ, এটাও প্রোডাকশনের, দেখেন কলারের ভিতরে সুন্দর ডিজাইন করা।
আচ্ছা ও আচ্ছা হ্যাঁ রাইট, সেই সুন্দর কন্টিনিউ হয়।
এই মালগুলো আমাদের হয় কন্টিনিউ। হ্যাঁ এরকম। হুম, এই যে দেখেন পোলো শার্ট এরকম, এই যে দেখেন একটা কলার,
আচ্ছা ভাই এই এখানে কিন্তু আরেকটা জিনিস ফ্যাসিলিটি আছে দেখেন, এই যে আপনার।
হ্যাঁ কলা কাপের ডিজাইন, কাপটা যে ডিজাইন, হ্যাঁ হ্যাঁ এই যে হাতার মিডিয়ালে, হ্যাঁ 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 এরকম আমরা আমাদের প্রোডাক্টগুলো এরকমই হয়, শুধু একটু ভিন্নতা।
আচ্ছা সেই সুন্দর অসাধারণ কিন্তু, হাতের সাথে কিন্তু একদম। আচ্ছা হাতের মিডলে না, চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা অসাধারণ, এটা কি সেই চমৎকার লাগছে ভাই।
এই যে এই যে একটা প্রোডাক্ট পোলো শার্ট, কলারের সাইডে যে ডিজাইনটা, এটা কিন্তু জ্যাকার্ড মেশিনে বানানো।
আচ্ছা হ্যাঁ, জ্যাকার মেশিন বানানো।
হ্যাঁ কম্পিউটার মেশিনে বানানো এগুলা, এগুলো নর্মাল মেশিনের কাজ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কলারের মজুরি অনেক টাকা দিয়ে মেশিনে মজুরি এগুলা।
আচ্ছা, কলার সাথে কাপ তো ম্যাচিং থাকবেই।
হ্যাঁ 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 কলারের সাথে কাপের একটা ডিজাইন আছে, ডিফিকাল্ট একটা ডিজাইন আছে কাপের।
আচ্ছা চমৎকার কিন্তু।
হ্যাঁ
ভাই, এর ভিতরে কালার অনেকটা আছে না ভাই? দুই মিনিট, দুই একটা কালার দেখি এই পাশ থেকে ভাই।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের অনেকগুলো করে কালার হয়, অনেকগুলো করে কালার হয়।
আচ্ছা
যেরকম সমস্যা হলো একটাই যে আমাদেরকে যোগাযোগ করতে হবে, নক করতে হবে।
আচ্ছা ও আচ্ছা, কাটিং এর এগুলো নিয়ে আসছেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এগুলো আমাদের কাটিং চলতেছে, হোয়াইট কালার, এই যে ব্লু কালার, এই যে লাইট গ্রিন, পেস্ট কালার, এই যে বোতল গ্রিন, হ্যাঁ এগুলা কালার আমাদের কাটিং চলতেছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সবই তো গরমের মাল না ভাই?
এইখানে হ্যাঁ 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 এই যে একটা কাপড় ধরেন, ঠিক, হ্যাঁ এগুলা কাপড় মানে হাত হাত দিয়ে হাতে ধরলেই একটা যে ফিল, তো শরীর গায়ে দিলে কিরকম ফিল করবে ভাই, মানে এটা বইলা বুঝাতে পারবো না আমি, শুধু যারা নিবে না তারা শুধু ইয়া বুঝতে পারবে, নেওয়ার পরে বুঝবে।
আচ্ছা এখানে আরো অনেক কিন্তু এখানে আছে। আচ্ছা ও আসলে সেই সুন্দর কিন্তু, অসাধারণ। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা রাইট, হ্যাঁ অবশ্যই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ অসাধারণ কিন্তু।
আমাদের কাপড়ের হ্যাঁ হ্যান্ড ফিল গুলো অনেক নাইস, ফেব্রিক্সের হ্যান্ড ফিল অনেক নাইস।
হ্যাঁ আচ্ছা
এই জন্যই বলতেছি যে আপনারা আসুন আমাদের শপে।
ভাই, কেউ যদি আপনার কাছ থেকে মানে কোনো স্পোর্টস বা কোনো বনভোজনের জন্য, পিকনিকের জন্য কেউ অর্ডার করতে চায়, হ্যাঁ এরকম আপনি বানিয়ে দিতে পারবেন তো না ভাই?
হুম, সে যদি তারা যদি ব্যক্তির নাম দিয়েও চায়, ওই ক্ষেত্রে খরচা তাদেরকে ডোনেট করতে হবে, আমি করে দেব।
আচ্ছা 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 করে দেবেন না?
হুম
আচ্ছা ভাই, তারপরে একটা দুটো আমরা এই পাশে কালার গুলো দেখি।
হ্যাঁ, আর তারপরে হ্যাঁ এই যে এটার এটা সবচেয়ে এখন আমাদের রানিং প্রোডাক্ট হচ্ছে এটা।
ও আচ্ছা, এটা কি ফেব্রিক্স ভাই?
এটা ফেব্রিক্সও অনেক সুন্দর, এটাকে ফেব্রিক্স মানে এগুলা এগুলো কটন কাপড়ের ভিতরে এত সুন্দর কাপড়, কেউ বলে মাসলাইট, মার্শালাইট কোনো কাপড় নাই, কাপড় হলো মার্শারাইজ।
আচ্ছা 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 আচ্ছা, মাস রাইস। আচ্ছা
হ্যাঁ, তো আমাদের যে এই পলোটা হচ্ছে মার্শারাইজ কাপড়, এগুলার মার্শারাইজের ধরন হইতেছে আপনার শরীরে কোনো গরম অনুভূত করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফি
কি হবে, গরমটা ঘামটা আসবে, এই কাপড়ের ঘামটাকে টেনে নেবে, শরীরকে ঠান্ডা রাখবে।
আচ্ছা
এই কাপড়ে বিড়ির আগুন ফেলাবেন আপনি, বিড়ির আগুনটা নিভে যাবে, কাপড় পুড়বে না।
তাই?
হ্যাঁ, এই দামি জিনিসের দামি মান।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমরা কিন্তু আবার প্রাইসটা সম্পর্কে জানবো। আমরা কালারগুলো একটু দেখে নেবো, এখানে আরো দুই একটা কালার আছে।
হ্যাঁ, এই যে এই যে কাপড়গুলা সেম, এই কাপড়গুলা মানে কাপড়ের আমি যদি প্রশংসা করি তাহলে মানে বেশি হয়ে যাবে, কিন্তু কাস্টমারে নিলে বুঝতে পারবে যে আমাদের কাপড়গুলা কি হয়, কাপড়ের কোয়ালিটি, হ্যান্ডফিলগুলা কি হয়।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার কিন্তু। হ্যাঁ, তারপর আর একটা কালার, এখানে কিন্তু আর একটা কালার আছে না?
হ্যাঁ, অনেক কালার, এই যে সাদা, এই যে,
আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে এটাও।
হুম, তারপরে এই যে একটা কালার, হ্যাঁ একদম খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেকটা কালার আছে আসলে। ভাই যেহেতু নিজস্বই কিন্তু এগুলো বানিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কালার সাত আটটা করে এখানে হাউসে ঢোকে।
আমাদের কালার আসতেই থাকে।
ভাই টি শার্ট কি এখন, টি শার্টে কি প্রিপারেশন আছে ভাই?
T shirt by T shirt, আমাদের টি শার্ট আরো আগুন। টি শার্ট মানে টি শার্ট কথা বলা যায় না, এটা নামার মানে সুইং থেকে নামার আগেই, ফিনিশিং হওয়ার আগে মানে আউট হয়ে যাচ্ছে।
আগুন। আচ্ছা, আউট হয়ে গেছে অলরেডি কি এখন কি মানে গরম মাল বেচা কেনা শুরু হয়ে গেছে না ভাই?
এই যে টি
ও
শুরু মানে আমাদেরকে খুব মানে খুব আমরা প্রেশারে আছি এখন।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার তো প্রিন্টিং মেশিন তো নিজেই ভাই, এগুলো কি ওঠার সম্ভাবনা আছে ভাই?
হ্যাঁ,
আমরা আচ্ছা, সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
না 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 না, এগুলা তো বাহিরের কোরিয়ান, এগুলা এটা ভিনাইল, এটা এগুলা কোরিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো কোরিয়া থেকে আমরা মানে আমাদের সাপ্লায়ার আছে, ও আনাই আমরা আর কি অর্ডার দিয়ে।
আচ্ছা, অর্ডার দিন। আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে।
হুম,
আম,
আমাদের টি শার্টগুলো আর কি এরকম হয়, টি শার্ট অন্য টি শার্ট নাই, এগুলো ছিল শেষ, ধরেন এগুলো আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, টি শার্টের সাইজ তিনটা না ভাই?
এম এল এক্সেল, এটা সবচেয়ে ছোট সাইজটা, কিন্তু মনে হয় মানে এম সাইজটা বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানুষেরই হয়, কারণ সাইজগুলো একটু বড় করি, কারণ কি আমাদের মালগুলো ম্যাক্সিমাম শোরুমে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওতে একটা টি শার্ট আমরা খুচরা দিই, পাইকারি যেই দাম রাখি, মানে ভিডিওতে হয়তো বলার দরকার নাই, কিন্তু খুচরাতে একটা টি শার্ট রেট নিয়ে বিক্রি করতে ওনারা সাইজটা ভালো না দিলে মানে পছন্দ করে না।
ও আচ্ছা, রাইট, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কেউ পছন্দ করে না, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা যে ভাই, যেগুলো আমরা দেখলাম আসলে একটা কিন্তু একটা প্রাইসটা বলে নেবে আমাদের দর্শকের জন্য রিকোয়েস্ট করবো ভাই, মানে পোলো শার্ট গুলো আসলে কত টাকাতে শুরু করছেন এটা আমাদের একটু বলবেন ভাই, আমাদের দর্শকের জন্য একটু সুবিধার্থে একটু বলে দেবেন ভাই।
আসলে পলস মানে প্রাইস বলার মতো না, যদিও মানে আমাদেরকে কাস্টমারে বলে যে ভাই আপনার একটা পলো শার্ট আমরা পাঁচশো টাকা বিক্রি করতে আমাদের সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা বিক্রি করতে পারে। আচ্ছা
তো আমি বললাম যে এটা কিভাবে সম্ভব হয়? তো আপনারা বলছেন না ভাই আমরা বিক্রি করি পাঁচশো টাকা বেচতে সমস্যা হয় না।
আচ্ছা, মানে কোয়ালি কোয়ালিটিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানে ই করেন।
পরে মানে মানে আমি বলি, আমি বিশ্বাস করে না, তারা বলে আমাকে যে পাঁচশো টাকা করে তাদের খুচরা বেচতে সমস্যা হয় না, ইজিলি বেচতে পারে।
আচ্ছা আচ্ছা
তো আমরা পাইকারি যে দামটা রাখি সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো টাকার মধ্যে আমাদের পলো শার্টগুলো পাবে।
আচ্ছা, এভারেজ একটা প্রাইস।
এভারেজ একটা প্রাইস না, ফেব্রিক্স অনুযায়ী আমাদের মানে ইয়াগুলা ভেরি করে রেটগুলা।
আচ্ছা, সেটা তো অবশ্যই ভাই। এর সাথে কেউ যদি কম দামে যদি কেউ বানা নিতে চায় সেক্ষেত্রে বানিয়ে দিতে পারবেন কিনা?
হ্যাঁ, কম দামের ক্ষেত্রে তাদের ধরেন এক হাজার পিস মাল নিবে, সে চারটা পাঁচটা কালার চাবে, তো চারটা পাঁচটা কালারের ক্ষেত্রে আমরা যদি একটা করে থান তিরিশ কেজির থান হয়, তো এখানে পাঁচটা কালারেও তার মাল হয়ে যাবে পনেরোশো পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে কথা বলি আমরা ওইভাবে দেওয়া যায় না।
আচ্ছা
মূলত কাস্টমারের জন্য ভালো হয় আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করুক, আমরা যেগুলো করতেছি।
আচ্ছা আচ্ছা
তারা যখন প্রোডাকশন করতে যাবে তাদের জন্য এখানে অনেক বড় হ্যাচেল।
আচ্ছা
যদি এরকমই হইতো তাহলে বড় বড় বায়াররা বাংলাদেশ থেকে অর্ডার নিয়ে নিত না, তারা নিজেরাই বানায় করতো।
রাইট। আচ্ছা ওকে ভাই, আমরা যে শীতের যে কিছু স্টক ছিল ভাই, আপনি যেটা ক্লিয়ারেন্স একটা প্রাইসটা বলে দিতে চাচ্ছেন সেগুলো আমরা একটু কালারগুলো দেখে আসি ভাই।
শীতের কিছু মাল আছে, এগুলো আমরা বিক্রি করতাম আড়াইশো টাকা, দুশো আশি টাকা, তিনশো টাকা, এরকম প্রাইজে বেচতাম।
আচ্ছা ভাই, আচ্ছা এরকম আছে না ভাই? ভাই কালার কতটা আছে ভাই?
এরকম প্রাইস। এটা কালার আছে তিনটা।
তিনটা কালার আছে। আচ্ছা, তারপর আর একটা দেখি আমরা এখানে আছে
হ্যাঁ হ্যাঁ, এই স্টাইলের মাল হবে এক দেড়শো পিস মাল হবে।
এক দেড়শো পিস, তারপরে
এটার মাল হবে দুইশো পিসের মতো। এই হ্যাঁ কালার আছে আর ওইখানে প্রিন্টের।
দুইশো পিসের মতো স্টিচ বডি না ভাই?
হ্যাঁ, এগুলো কটন স্টিচ।
আচ্ছা, কটন স্টিচ।
হুম, তারপরে এটা হবে একশো পিসের মতো মাল, এগুলো কটন স্টিচ, সব কটন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তারপরে এটা একটা চায়না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চায়না নিট ফেব্রিক্স এটা।
চায়না, আচ্ছা ফ্যাব্রিক্সের, আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা ভাই, এগুলো তো সব মানে বান্ডেল সব ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রেশু ঠিক আছে, রেশু ছাড়া কোনো মাল নেই।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা ভাই, এগুলো এখন কত দিতে চাচ্ছেন ভাই একটু বলে দেন আমাদের।
এই যে একটা চায়না কটন, না কেউ যদি এক হাজার পিসের মতো মাল হবে, কেউ পুরা লোড নিলে একশো টাকা পিস রাখবো, এখানে কোনো কথা।
আচ্ছা মাত্র?
হ্যাঁ, সে আইসাও দেখে নিতে পারে, অথবা সে যদি বলে যে না মাল দেখা লাগবে না, এগুলো আমরা বিক্রি করতাম আড়াইশো টাকা, দুশো আশি টাকা, এরকম আমাদের প্রোডাক্ট।
আচ্ছা তবে আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে দিতে পারেন এগুলো?
হ্যাঁ, সে আইসা দেখে নিয়ে যেতে পারবে, অথবা সে যদি কেউ যদি কিনে রাখবে, সামনের বছর বিক্রি করবে, পাঠাই দেবো।
আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ রাইট। আচ্ছা, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আরো কিছু কালেকশন ছিল যা আমরা দেখাতে পারিনি, নেক্সট কোনো ভিডিওতে নিয়ে আসবো। যে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।